নমস্কার, আমি IKTIAR ASTRO বার্তায় সপ্তম ভাবে রাহু এবং কেতু যে কোনো একটি গ্রহ থাকলে সে কি ফল প্রদান করে এ বিষয়ে আমরা আজ IKTIAR ASTRO বার্তায় জানব। আমরা জানি জন্মছকে বা জন্মকুণ্ডলিতে রাহু কেতু সমসপ্তমে অবস্থান করে। এই রাহু কেতুর নিজস্ব কোনো ঘর নেই, এরা যে ঘরে অবস্থান করে সেই ঘরের মালিকের ওপর প্রতিনিধিত্ব করে। এরা হলো ছায়াগ্রহ। তো এই রাহু অথবা কেতু এই দুয়ের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি সপ্তম ভাবে অবস্থান করে তাহলে কি ঘটতে পারে? আমরা জানি সপ্তম ভাব হলো বিবাহ, সপ্তম ভাব দাম্পত্য জীবন, সপ্তম ভাব প্রেম, সপ্তম ভাব ব্যবসা প্রভৃতিকে নির্দেশ করে। এই সপ্তম ভাবে যদি রাহু থাকে তাহলে রাহু সেই জাতক বা জাতিকাকে হঠাৎ বিবাহ ঘটাবে। এই বিবাহ সবর্ণও হতে পারে, আবার অসবর্ণও হতে পারে, অন্য কাস্টে হতে পারে। বিবাহটা হবে প্রেম ঘটিত। সপ্তমভাবে রাহু থাকলে বিবাহ বেশিরভাগ প্রেম ঘটিত বিবাহ হয় এবং এই বিবাহ নানান গণ্ডগোল অশান্তির মধ্য দিয়েই বিবাহ সম্পন্ন হয়। সপ্তমে রাহু থাকলে যদি ব্যবসা কেউ করে তো পার্টনার ব্যবসায় ভালো ফল দেবে না।
দাম্পত্য জীবনে অশান্তি আনে এই সপ্তমে রাহু, কারণ স্বামী স্ত্রী উভয়ে আবার কেউ না কেউ অন্যত্র প্রেমে জড়িয়ে পড়বে। সপ্তমে কেতু থাকলে কি হবে? সপ্তমে কেতু বিবাহের ক্ষেত্রে অশুভ, গোপনে প্রেম করবে, মানসিক শোক, বিবাহ হতে চায় না, বিবাহে বাধা। যদিও বা হঠাৎ করে বিবাহ হয়, হঠাৎ বিবাহ ঘটাতে পারে সপ্তমে কেতু। সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সন্দেহ মনোভাব, একে অপরকে সন্দেহের চোখে দেখবে, বিশ্বাস করবে না, এবং স্বামী তার স্ত্রীকে নিয়ে দুশ্চিন্তা করবে, আবার স্ত্রী স্বামীকে নিয়ে চিন্তা করবে। এই সন্দেহ মনোভাবের মধ্য দিয়ে একে অপরের দ্বন্দ্বে পরিণত হবে সপ্তমে কেতু। তো বন্ধুরা, সপ্তমে রাহু অথবা কেতু এই দুয়ের মধ্যে কোনো একটি গ্রহ থাকলে বিবাহ অথবা দাম্পত্য জীবন অথবা প্রেম অথবা ব্যবসার ক্ষেত্রে কি ফল প্রদান করে, আজ আমরা IKTIAR ASTRO বার্তায় আমি ইখতিয়ার আপনাদের আমার জ্যোতিষবিদ্যায় শেখা যে জ্ঞান আমি অর্জন করেছি তার মধ্য দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনাদের এই বিষয়বস্তু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস করবেন। আর যদি আপনাদের জন্মছকে রাহু কেতু কোথায় আছে সেটা জানতে চান তাহলে 8001112948 এই নাম্বারে আপনি আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন। ধন্যবাদ।